নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে সকাল সকাল এই রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর মেয়েটা আজকে সকাল সকাল যাবে, ও ডিউটি পড়েছে। তা কী করবো ভাবছি। তা যেমন ভাবা, আমার ফ্রিজে অনেকগুলো মটি মাছ আছে, যেটাকে আমরা বলি মৌরলা মাছ। তা ভাবলাম মৌরলা মাছের একটু বাটি চচ্চড়ি করলে কেমন হয়। আর এই দেখুন কী সুন্দর ধনেপাতা চাষ করেছি আমি অন্যান্য শাকসবজির সাথে, ফুলের সাথে। আমার ছোটো মেয়ে গিয়ে আবার কিছুটা ধনেপাতাই তুলে নিয়ে আসছে। যতই হোক গাছের ধনেপাতা, তার একটা আলাদা কিন্তু ইমোশান থাকে, নিজের হাতে চাষ করা, তাই না? আর আমি এখানে এই সব পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা, আদা, রসুন সব কেটে নিচ্ছি। আর একটা ছোটো ছোটো আলু একটু পিস পিস করে কেটে নিচ্ছি। আর যা ঠান্ডা পড়েছে, একেবারে একটা চাদর মুড়ি দিয়ে বসে এই রান্নার জোগাড়টা করছি। একদম সকালবেলা তো। আর একটু আদাও থেঁতো করে নিচ্ছি এখানে। এইভাবে এগুলো সব কিছু দিয়ে কিন্তু রান্নাটা করলে খুব খেতে ভালো লাগে। এই দেখুন আমি পেঁয়াজ, আলু, কাঁচা লঙ্কা, আদা, টমেটো, ধনেপাতা সব পরপর এক এক করে গুছিয়ে নিয়েছি। একটু আলু দিলে হয় কি একটু মাখা মাখা মতন হয়, তা নাহলে একটু গাছাড়া গাছাড়া ভাব হয়ে যায়। আর এর সাথে কয়েকটা চিংড়িও আছে এই মৌরল মাছের সাথে, সব একসাথে করে কিন্তু খেতে খুব ভালো লাগে। আরও পাঁচমিশালি যে মাছগুলো থাকে বিভিন্ন রকম, সেগুলো হলে তো আরও কোনো কথাই নেই। কিন্তু এখন সব রকমের সেরকম মাছ আর ঠিক মতন পাওয়া যায় না। মাঠে ঘাটে সব জায়গায় যা বীজ দিচ্ছে, আর বীজ না দিলে তো কোনো কিছু শাকসবজিও হবে না, ধানও চাষ হবে না। আর এই বিষের পরে কিন্তু অনেক কিছু, অনেক মাছ টাছ আমাদের প্রজাতি কমে যাচ্ছে। এই দেখুন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সব এক এক করে দিয়ে একটু কাঁচা সরষের তেলও মাখিয়ে দিচ্ছি। আর কাঁচা তেলে সরষের তেলের কিন্তু এর সেন্টটাই আলাদা ভালো লাগবে। আর এই সব রান্নাগুলো কিন্তু সরষের তেলেই ভালো হয়। আমাদের ছোটোবেলাতে যেমন আমরা অনেক রকমের মাছ দেখতে পেতাম, অনেক প্রজাতির মাছ, সেসব মাছ কিন্তু এখন আর অনেক কিছু পাওয়া যায় না। এই সব পাঁচমিশালি মাছ, চাঁদা মাছ, খলসে মাছ, গুঁতে মাছ, এইগুলো কিন্তু একসাথে করে আমরা কত ছোটোবেলায় খেয়েছি। এখন কিন্তু এখনও পাওয়াই যায় না। এই মৌরলা মাছ, পুঁটি মাছ এগুলোই আছে। আবার দেখবো কোনো এক সময় সেগুলোই হয়তো বিলুপ্ত হয়ে গিয়েছে। আর এই দেখুন ভালো করে কিন্তু সব মাখাতে হবে, যাতে সব মশলা টশলাগুলো, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মাছ সব একসাথে ভালো করে গা মাখাটা হয়ে যায়। আর একটু চাপা দিয়েও রেখে দিলাম যাতে সব মশলাগুলো চলে যায়। তারপর একটা কড়াই নিয়ে তাতে সামান্য একটু তেল গরম করে দিচ্ছি। এই দেখুন আমার রান্নার পাশে কিন্তু একটা বাগান, এখান থেকে সব কিছু দেখা যায়। সব কিন্তু ফলের বাগান, আম গাছ, জাম গাছ, জামরুল গাছ সব আছে, চালতা গাছ। আর একটু তেলটা গরম করে নিচ্ছি, চারিদিকে লাগিয়ে নিচ্ছি যাতে কড়াটা না ধরে যায়। তারপর মাছগুলো এক এক করে সব উপর থেকে এইভাবে গুছিয়ে সাজিয়ে দেবো। এইভাবে রান্নাটা করতে কিন্তু খুব সহজে হয়, বেশি সময়ও লাগে না। আর এক পদে রান্না খেতেও কিন্তু খুব ভালো লাগে। তাড়াতাড়ি চটজলদি রান্নাটা হয়ে যায়, আলাদা করে মাছটা কোনো ভাজারও ঝামেলা থাকে না। আর এই মাছে আর এই সব রকম মশলা দিয়ে একসাথে করে মাখিয়ে আর অল্প একটুখানি জল ছড়া দিয়ে দিলাম, যাতে তলাটা যাতে না ধরে যায়। দিয়ে এবার কিন্তু চাপা দিয়ে রেখে দেবো এই মিনিট পাঁচেক একটুখানি লো গ্যাসে হোক। তারপর আমি এসে কিন্তু সেটাকে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে একটুখানি ওলট পালট করে দিয়ে দেবো। তারপর একটু গ্যাসটা একটু কমিয়ে দিয়ে তারপর আমি চলে গেলাম। আবার এই ঢাকনাটা খুলে একটু ওপর নিচ করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তলায় থেকে কিন্তু একটু জল ছেড়ে দিয়েছে, সাবধানে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নিচেরটা সিদ্ধ হয়ে যায়, উপরেরটা যাতে সিদ্ধটা ভালোভাবে হয়ে যায়।
আবার এই 5 মিনিট মতন রেখে দেবো, ওই রকমভাবে লো ফ্লেমে রেখে দেবো, দিয়ে আবার চাপা দিয়ে রেখে দেবো। দেখেছেন তো, এই গুমসে গুমসে কিন্তু সিদ্ধটা হলে এতে কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর গ্যাস ওভেন জোরে দিলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে, আর এটা কিন্তু একদম টেস্ট হবে না, সেদ্ধটাও ভালো হবে না। আর এই দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আবার একটু নাড়াচাড়া করে আমি এটাকে গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল কিন্তু আমার মৌরলা মাছের বাটি চচ্চড়ি। এই দেখুন কত সুন্দর মতন হয়েছে, একেবারে পারফেক্ট শুকনো হয়ে গিয়েছে। এবার গরম গরম ভাতের সঙ্গে শুধু পরিবেশন করার পালা। বড় মাছের থেকে কিন্তু এই চুনো মাছগুলো খেতে খুব ভালো লাগে, আর এগুলো কিন্তু শরীর স্বাস্থ্যের পক্ষেও ভালো। প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, এর মধ্যে প্রোটিনও থাকে। আর এই যে বড় মাছে তো অনেকটা চর্বি থাকে, তেল থাকে, সেটা শরীরের পক্ষে খারাপ, কিন্তু সব রকম আমাদের খেতে হবে। তারপর আমি আমার মেয়েটাই ডিউটি চলে যাবে, ওর জন্য তাড়াতাড়ি করে আমি ওকে সব কিছু গুছিয়ে দিচ্ছি, ভাত বেড়ে দিচ্ছি। সকালবেলা জলখাবারে আছে এখানে ডিম ভাতে আলু ভাতে দিয়েছিলাম, ছেলে মেয়েদের সকলে সেই একই দিয়ে দিলাম যে আজকে সকালবেলা সবাই একটু একটু করে ভাতেও খেয়ে নিক। তারপর ফের বেলা দুপুরে রান্নাটাও আমি করছি। এইভাবে আপনারা একবার করবেন, দেখবেন খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর এই দেখুন আমার হাজব্যান্ড, ছেলে মেয়ে সবাই কিন্তু একেবারে সকালবেলা খেতে বসে গিয়েছে। ব্যাস আমার মেয়ে তো বললো দারুণ রান্না হয়েছে মা। তাহলে কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে সবাই কিন্তু একটা লাইক করবেন আর কমেন্ট করবেন, পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নতুন কোনো অন্য ভিডিও নিয়ে। ধন্যবাদ।